এই যে দেখছেন তৃণমূল এবং bjp সবাই বলছে তৃণমূল পথে নেমে আন্দোলন করছে। কিছু কিছু জায়গায় দেখলাম সবাই বলছে যে তৃণমূল আন্দোলন করছে এসআইআর এর বিরুদ্ধে, এতে তৃণমূল খুব ভালো কাজ করছে। কিন্তু ভাই আপনাদের করে একটুখানি বলি, আপনারা বুঝুন, এই তৃণমূল রাজ্যে ক্ষমতায় কে আছে? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল। তাহলে এই কাজ করছে কে? বিএলও কার? তৃণমূলের। এসডিপিও কার? তৃণমূলের। বিডিও কার? তৃণমূলের। তাহলে এ কেন মোদির দোষ হবে? নির্বাচন কমিশন বলে দিয়েছে তো যে আপনারা বিডিও অফিসে যান, মুখ্যমন্ত্রী ধরেন, নির্বাচন কমিশন বলে দিয়েছে, বলছে আমার কাছে আসবেন না। মমতা ব্যানার্জি থেকে এইটা চক্রান্ত করছে, মুসলমানদের বাদ দিয়ে দেবে, দলিত আদিবাসীদের বাদ দিয়ে দেবে, হিন্দু ভাইদের মা বোনদের বাদ দিয়ে দেবে। মমতা ব্যানার্জি থেকে চক্রান্ত চালাচ্ছে এবং bjp, সেই সঙ্গে bjp। আর নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী যে শহীদ মিনারে ডেকেছিল, তো সত্যি অনেক অনেক সাংবাদিক মিডিয়ারা বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগে মিটিং ডেকেছিল, তা এত লোক হয়নি, নওশাদ সিদ্দিকীর যা লোক, তা ও লোক তিন ভাগের এক ভাগ ওই লোক হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওখানে, আর দু ভাগ বেশি তোমার পীরজাদা নওশাদ ভাইজানের ওখানে। তাই ভাবতে হবে, ভাবুন। সবাই বলে আইএসএফ নাকি মুসলমানের দল, একদম না, নেভার, ভাববেন না হিন্দু ভাইরা। কারণ এতে আছে বিশ্বজিৎ মাইতি, এতে আছে জবা আমার একটা বোন, হিন্দু বোন, এতে আছে আরো হিন্দু ভাই বোনেরা আছে, দাদা ভাইরা আছে, তারা আছে। সবচেয়ে বেশি আমার হিন্দু দাদা ভাইরা এতে আছে, এই আইএসএফ এ। জানেন আপনারা, এটা সেকুলার, এতে লেখা আছে Indian secular front. কোন কালার মানে ইয়ে দেখবে না, কোন ধর্ম দেখবে না, এরা সেকুলার মানে সবার সঙ্গে আছে। তাই বলছি সবাই এর সাথে আছে, সবাই এর পাশে আছে। তা আমি একটা বার্তা দিতে চাই আপনাদের করে, এখানে আজকে সবাই বলছে, তৃণমূলীরা বোঝাচ্ছে যে নরেন্দ্র মোদী করাচ্ছে তাই হচ্ছে। তাহলে ভাবুন, নরেন্দ্র মোদী ওই বিহারে ক্ষমতায় নরেন্দ্র মোদী, বিহারে ক্ষমতায় নরেন্দ্র মোদী, সেখানে নরেন্দ্র মোদী থেকে নীতিশ কুমার, সেখানে নরেন্দ্র মোদী থেকে নীতিশ কুমার থেকে এসআইআর করলো, কি হইলো? হিন্দু ভাইরা মুসলিম ভাইরা বাদ গেল। আচ্ছা, এখানে এসআইআর, এখানে রাজ্যের দায়িত্ব আছে মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি এখন বিজেপির দোষারোপ করছে কেন? মমতা ব্যানার্জি থেকেই তো এই এসআইআর চালু করেছে। বিডিও এর কাছে এত ছুটতে হবে কেন সাধারণ জনগণের? আমার একটা হিন্দু বোন সেদিন দেখছিলাম মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, একটা হিন্দু বোন 3 দিন পর তার ডেট আছে, ডেলিভারি ডেট, সে গিয়ে হাজির না হেয়ারিং। কেন কেন যাবে? 2002 সালে এনআরসি হয়েছিল জানেন, সিপিএম এর আমলে 2002 সালে এনআরসি হয়েছিল, এসআইআর হয়েছিল, এসআইআর হয়েছিল 2002 সালে এসআইআর হয়েছিল। কিন্তু কেউ দৌড়দৌড়ি করেছিল? কেউ বুঝতে পেরেছিল? যার বাচ্চা একদিন হয়েছে সেও গিয়ে হাজির, কারোর দুটো ঠ্যাং নেই, ওই অবস্থায় সে হাজির। কেন এরকম করতে হবে কেন এই মমতা ব্যানার্জি রাজ্যে? তাই বলছি, একটা কথাই আছে, বালু খেলো চাল গম, বালু খেলো চাল গম, পাঠ্য খেলো অর্থ, বালু খেলো চাল গম, পাঠ্য খেলো অর্থ, ভাইপো আর পিসি মিলে গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। বুঝতে পারছেন না? ওদের মিটিং এ লোক নেই, মমতা ব্যানার্জির মিটিং এ লোক নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং এ লোক নেই, ওদের আর লোক হচ্ছে না। 2026-এ উৎখাত হয়ে যাবে, এটা নিশ্চিত। আমি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান যে শহীদ মিনারে এসেছিল লাস্টে, আমি কুর্নিশ জানাই, আমি স্যালুট জানাই আব্বাস ভাইজানকে যে উনি ওনার কথাটা রেখেছিল। উনি বলেছিল আমার ভাইয়ের ডাকে আমি যাব না। কে বলেছে? আমি যাব তো, কারণ আমি দেখবো যে আমার ভাই কি করছে। আসলো, কিন্তু এতে একটা মধ্যে পাশ ফড়িয়ে একটা উঠলো, ওটা আমার যদিও বলা শোভা পায় না, তাহলেও বলি, দাদা হুজুর বলে গেছে, বাবারা আমার আওলাদ যদি খারাপ কাজ করে আমার আওলাদের গালি দিও নি, কিন্তু ঘৃণা আমি মন থেকে করছি, মুখ থেকেও করছি। আজকে কাসেম সিদ্দিকী, যে কাসেম সিদ্দিকী বলল ওই নবান্ন কোম্পানি চোর চোর চোর, তৃণমূল করলে তার জানাজা হবে না, হবে না, হবে না, তৃণমূল করলে তার জানাজা হবে, পড়া যাবে না, যাবে না, ওই নবান্ন কোম্পানি দিয়ে আসতে হবে। সেই নবান্ন কোম্পানি, সেই মমতা ব্যানার্জির টনিক খেয়ে এখন তোমার হইলো কাসেম সিদ্দিকী সাধারণ সম্পাদক হয়েছে। কেন এটা বললো কেন যে বিজেপির বি টিম এই আইএসএফ, এটা বললো কেন? আমি কাসেম সিদ্দিকী ভাইজানকে বলছি, ভাইজান আপনি বলেছেন বিজেপির বি টিম, আপনি একটু বডিগার্ড ছাড়া একটু বেড়িয়ে দেখান দিন দেখি।
অনুরোধ করছি আপনার কাছে, আপনি কাসেম সিদ্দিকী, আপনি বডিগার্ড ছাড়া একটু বেরোন। তৃণমূলের প্রত্যেকটা লিডারকে বলছি, যারা হেভিওয়েট লিডার তাদেরকে বলছি, যারা পদে আছেন, মন্ত্রিত্ব দায়িত্বে আছেন, যারা পদে আছেন ভালো ভালো পদে, একটু বডিগার্ড ছাড়া বেরিয়ে দেখেন, প্রশাসন ছাড়া বেরিয়ে দেখেন। হাত জোর অনুরোধ করে বলছি, একটু বেরিয়ে দেখেন। আর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যায়, নওশাদ সিদ্দিকী তো দুটো বডিগার্ড আছে, কিন্তু আব্বাস সিদ্দিকী তো বডিগার্ড নেই। আব্বাস ভাইজান তো যায়, আমিও যাই, প্রত্যেকে যাই, আমিও প্রতিবাদ সভা করি, পথসভা করি। কিন্তু একটা জিনিস আওয়াজ তুলতে হবে একটাই, আজকে এই একমাত্র পশ্চিমবাংলায় বাঁচতে গেলে ভারতের দ্বিতীয় অমর এই আব্বাস ভাইজানের সাথ দিতে হবে, নওশাদ ভাইজানের সাথ দিতে হবে। সবাইকে আসতে হবে এগিয়ে, হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম সবাই এগিয়ে আসুন, আমরা একত্রিত থাকবো। হিন্দু মুসলিম ভাই ভাই একই সাথে থাকতে চাই, দাঙ্গা নয়, শান্তি চাই। একদিকে যেমন সন্ধ্যেবেলা উলুধ্বনি ওঠে, শাঁখে ফুঁক দেয় আমার হিন্দু মা বোনেরা, অন্যদিকে মুসলমানেরা আজান দেয় আল্লাহু আকবার বলে আমরা নামাজ পড়ি। আমরা এই যে ভ্রাতৃত্ব একটা জায়গা, এই জায়গাটা ভাগ করছে কে? দিদি আর মোদি, দিদি আর মোদি, যে তোমরা কাটাকাটি করো কি করে দেখতে পাচ্ছেন না? মন্দিরের হিড় কুটিয়েছে, রাগ করবে না হিন্দু ভাইরা? দাদা করেছে মন্দির, মানে নরেন্দ্র মোদী, রাম মন্দির, আমি রাম মন্দির করেছি, কি একটা কাজ করেছি। তুমি যদি রাম মন্দির না করে প্রত্যেকটা রাজ্যের থেকে যদি 100 করে ছেলের চাকরি দিতে মনে হয় খুব ভালো হতো, সে যে ধর্মেরই হোক। এই যে সব শিক্ষিত হয়ে বেকারত্ব তো ঘুরছে, আমি বহুত রাজ্যে যাই, তা আমি তো দেখি সেখানে বেকারত্ব আর বেকারত্ব। কেন? আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি ওই দীঘায় জগন্নাথ মন্দির না করে বা 8টা 10টা বা শিলান্যাস করেছেন যে মন্দির করব, আপনাকে হাত জোড় করছি, মন্দির করবেন না, করুন, মন্দির করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু চাকরি দেন দিন দেখি। প্রতি বছর বছর এই যারা শিক্ষিত হয়ে বেড়াচ্ছে, শিক্ষিত হয়ে বেড়াচ্ছে, এদেরকে চাকরি দেন, এদেরকে চাকরি দেন। আপনার লক্ষ্য থাকতে কি? আপনি পশ্চিম বাংলার অভিভাবিকা, আপনি মুখ্যমন্ত্রী, আপনার কি পদক্ষেপ থাকবে? কোথায় স্বাস্থ্য, শিক্ষা? আজকে 8000 স্কুল বন্ধ, প্রাইমারি স্কুল, জানেন? সেগুলো হয়েছে সব জুয়ার আড্ডাখানা। আর ধর্ষণ তো বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কি বলবো?
পাকিস্তান কাণ্ডে আজকে তামান্নাকে মেরে দিল। কি কি দোষ ছিল তামান্নাকে? আজকে আনিস ভাইকে খুন করলো, হত্যা করলো, কি দোষ ছিল? একটা নিষ্পাপ ছেলেকে মারলো। আজকে ওই আরজি করে আমার একটা বোন, আহারে, সে ওই ধরে দিয়েছিল কি মরদেহের সঙ্গে অশ্লীল ছবি তুলতো, এই ছবিটা ও জেনে গিয়েছিল এই বিষয়টা ওই তিলোত্তমা, তাই তিলোত্তমাকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো। কি বিচার পেল? কোনো বিচার পেল? কিচ্ছু বিচার পাইনি, কিচ্ছু বিচার পাইনি। আমার তিলোত্তমা বোন এখনো যেন আমি রাত্রিতে শুনে আমি যেন শুনতে পাই তিলোত্তমা বলছে, হায় রে পশ্চিমবাংলাবাসী, হায় রে দাদা ভাইয়া, হায় রে আমার খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, আপনারা কোথায় আছেন? আমার জন্য একটু প্রতিবাদ করবেন না? আমার আত্মাটা ডুকরে ডুকরে কাঁদে। তখন আমার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরে, আমি বলি, হায় রে কপাল, এ কোন রাজ্যে বাস করছি, হায় রে কপাল, এ কোন রাজ্যে বাস করছি আমি। এই সেই রাজ্য যেখানে তিলোত্তমার মতন ডাক্তার আমার বোনকে ধর্ষিতা হয়ে মৃত্যুবরণ করতে হলো। একটা ডাক্তারের নিরাপত্তা নেই, সেখানে মুখ্যমন্ত্রী বলে দিল কি, মেয়েরা রাত্রিতে বেড়াবে না। দিদিমণি, আপনাকে বলছি, মেয়ে ছেলের রাত্রিতে বেড়াবে না। সিপিএম এর আমলে রাত্রিতে বেরিয়েছে, সিপিএম এর আমলে রাত্রিতে বেরিয়েছে, কই কিচ্ছু হয়নি তো। এত ধর্ষিত ধর্ষণ হয়েছে, কিন্তু এত না, তারা সাজা খেয়েছে। কি সাজা, কি সাজা? এমনকি তাদের ফাঁসি হয়েছে। আজকে যদি এটা হিন্দু ভাইরা গায়ে টেনে নেবেন না, আমি একটু কাইন্ডলি টেনে নিচ্ছি, এটা যদি কোনো দলিত, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হতো, তাকে ইমিডিয়েটলি ফাঁসির হুকুম দিয়ে দিত, ইমিডিয়েটলি। কোন সংখ্যালঘু সম্প্রদায়ের হলে, কি দলিত, কি আদিবাসী, কি হিন্দু, কোন সংখ্যালঘু হলেই তাকে ফাঁসি টেনে দিত। আর এর ফাঁসি দিচ্ছে না। এর সঙ্গে আরো কতটা যোগ শোক আছে, তাদের ফাঁসি দেবে না। রাগ করবেন না হিন্দু ভাইরা, রাগ করবেন না, হাত জোড় করে বলছি, রাগ করবেন না। আমি আপনাদের বিপক্ষে না। আপনাদের দেখবেন তুলসী তলায় থাকে ওম সত্যম শিবম সুন্দরম, এর বাংলায় মানে হলো ওম শান্তি শান্তি শান্তি। আমরা জানি হিন্দু ধর্ম শান্তি ভাবে ওরা আছে, আমাদেরও ধর্মের নাম শান্তি, ইসলাম মানে শান্তি। তাই আপনাদের করে বলছি, আপনাদের করে বলছি, আপনারা একই সুরে গান গাবেন, কি বলবেন জানেন? আবারও বলছি, যদি বলেন এ কথা বলছেন কেন আমিরুল চাচা, আমি বলে দিই শুনেন। সিপিএম এর আমলে 34 বছরের রাজত্ব করেছে, একটাকেও জেলে ঢোকাতে পেরেছে সিপিএম এর? একটা ব্যক্তিকে জেলে ঢোকাক, সিপিএম এর ব্যক্তিকে একটাকে জেলে ঢোকাক, একটাকে জেলে ঢোকাক, আমি তাহলে বলবো যে না, জেলে ঢোকাতে পেরেছে। একটাকে জেলে ঢোকাক, সিপিএম এর একটা নেতা নেতৃত্বের জেলে ঢোকাক, আমি তাহলে বলবো যে না, সিপিএম দোষী। করুক, পারবে না। কেন জানেন? কারণ সিপিএম কোনো চুরি করেনি, কোনো ধর্ষণ করেনি। সিপিএম খুব ভালো কাজ করে গেছে, সারের ভর্তুকি দিয়ে গেছে, পয়জনের ভর্তুকি দিয়ে গেছে, ওষুধ পালার ভর্তুকি দিয়ে গেছে। এই সিপিএম খাদ্যর ভর্তুকি দিয়ে গেছে, স্বাস্থ্য দেখেছে। আজকে উন্নয়নের নামে কি করছে? মহিলাদের 1000। কেন 1000? 5000 দিতে হবে। মহিলাদের লক্ষ্মীর ভান্ডার 5000, 1000 টাকায় কিছু হয় নাকি? কৃষক বন্ধু 5000 কেন? না, 20,000 দিতে হবে। 20,000 কৃষক বন্ধু দিতে হবে। এক একজনের 20,000 টাকা করে, এক একজনের 20,000 টাকা করে কৃষক বন্ধু দিতে হবে। এই হলো মূল বস্তু। আপনাদের করে আমি আবার আসবো ইনশাল্লাহ। তো আপনাদের করে বলছি, আজকে দেখেন হসপিটালে যান, ডাক্তার রেফার লিখে যাচ্ছে কোথায়? আরজি করে। আজকে বসিরহাট জেলা হসপিটাল, বসিরহাট জেলা হসপিটাল, সেখানে গেলে ওই নখ উল্টুনি আর ব্লেডে কাটা রুগী ওদের ভর্তি রাখে, আর সব রিটার্ন করে দেয়, এখানে হবে না, চলে যাও। আর হাত অন্তর বসিরহাটে ওই নার্সিং হোম। গরিবরা কোথায় পাবে টাকা? গরিবরা টাকা কোথায় পাবে? স্বাস্থ্যসাথী কার্ডে ওই হার্ট অপারেশন করে এসেছিল একজনা আমাদের এলাকায়, মারা গেছে। স্বাস্থ্যসাথী কার্ডে। ও দিদিমণি, আর কত খেলোয়াড় করবেন গরিবের সাথে, খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে? তাই বলছি, আপনার চাল সব ধরা গেছে। বালু খেলো অর্থ, বালু খেলো চাল গম, পার্থ খেলো অর্থ, পিসি ভাইপো মিলে গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। তাই বলছি ভাই, এরা গিলে খাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ। আজকে মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি টিনের চাল ছিল, টিনের চাল, সেই মমতা ব্যানার্জি এখন কি করেছে জানেন? দেখেন গে যান, কয়েক হাজার হাজার কোটি টাকার মালিক মমতা ব্যানার্জি, ওর ভাইপোরা কোথার থেকে এত টাকা পেল? কোথার থেকে এত টাকা কোথার থেকে পেল ওরা? তাই বলছি, সমাজকে বদলে দিন, সমাজকে বদলে দিন, শুধরে দিন, আপনারাই পারবেন। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, বেকারত্ব মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, সবাই পারবেন। মা বোনেরা, আপনাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার ওই 5,000 টাকা করে দিতে হবে, এটা আমার দাবি। নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আসলে আমি কথা দিচ্ছি 5,000 টাকা করে দেওয়া হবে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার, আর কৃষক বন্ধু 20,000। আর সাথে সাথে আর একটা কথা বলে দিই, আজকে এই সিপিএম এর জামানায় একটাও কি জেলে গিয়েছে? যায়নি। যেখানে গন্ডগোল হয়েছে সেখানে পুলিশদের অগ্রাধিকার দিয়েছিল, বুদ্ধবাবু জ্যোতিবাবু দিয়েছিল অগ্রাধিকার, যে তোমরা হ্যান্ডেলিং করো, ও আমরা কোনো কথা বলবো না। কোন মদের লাইসেন্স দিয়েছে জানেন? মদ খাচ্ছে, এই কিছুক্ষণ আগে দেখি আসলাম মদ খাচ্ছে আমাদের গ্রামে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, হিরোইন খাচ্ছে, ভাই বিক্রি করছে। এইসব লাইসেন্স দিয়েছে মমতা ব্যানার্জি। মানুষদেরকে শেষ করে ফেলছে, বেকার ছেলেদেরকে, বেকার ছেলেদেরকে শেষ করে ফেলছে। তাই অনুরোধ করে বলছি, এই সরকারকে পাল্টান, এই সরকারকে পাল্টান। আগামী 26 সাল, আগামী 26 সালে এই সরকারকে উৎখাত করে আটলান্টিকা মহাসাগরে দিয়ে সংযুক্ত মোর্চাকে নিয়ে আসতে হবে এই পশ্চিম বাংলায়। তবে হবে আপনাদের জয়, আমাদের জয়। আমরা সবাই বলি ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এবং সংযুক্ত মোর্চা যদি থাকা হয় তাকেও জিন্দাবাদ। এবারা বাদুড়িয়ায় মনে করতে ছাপ্পা করব না ভাই, ও ভুড়িয়াল ভাই, ওই আমাদের বসিরহাটে ভুড়িয়াল, পোলতায় বাড়ি, এরকম বড় ভুড়ি। ভাইকে বলছি, ভাই না, আমার ভাইপো হয়, আমাদের আত্মীয় তো। তা বলছি আপনারা রাগ করবেন না, এবার আর ছাপ্পা করতে পারবেন না। কেন জানেন? পুলিশ আপনাদের হতে পারে, গুন্ডা আপনাদের হতে পারে, ওর চেয়ে বড় তৈরি আছে আমাদের মা বোনেরা, তারা ব্যালটে গুন্ডামি করে দেখাই দেবে, ব্যালটে তাদের ভোট বক্সে ওই ইভিএম মেশিনে টিপে দেখাই দেবে যে আমরা গুন্ডামি করতে পারি। কি গুন্ডামি? ইভিএম মেশিনে ভোট দেবে, খাম চিহ্ন দেখে, যেখানে যে চিহ্ন থাকবে আমাদের নেতৃত্ব বলে দেবে, সেখানে সেইভাবে ভোট দেবেন। আর মোস্তানিগিরি করতে পারবেন। আমার মা বোনেরা রুখি দাঁড়াবে, আমার ভাইরা, হিন্দু ভাইরা, বৌদিরা, দাদারা, মুসলমান ভাইরা, বোনেরা এবং <clears throat> দলিত আদিবাসী ভাইরা, বোনেরা সবাই রুখি দাঁড়াবে, দাঁড়াবেই। আজকে আওয়াজ উঠেছে, একটাই আওয়াজ, নওশাদ, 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 নওশাদ ছাড়া কোনো কথা নেই। বীর বীর সৈনিক আজকে কি জানেন, খুব বড্ড কষ্ট লাগে ভাই। ব্রিটিশরা তাড়িয়ে ব্রিটিশ চলে গেছে কত শত বছর আগে, সেই ব্রিটিশদের আগে এসেছিল দাদা হুজুর পীর আবু বকর রহমতুল্লাহ আলাইহি, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি এসেছিল, সংগ্রামী সাথী উনি একজনা, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। সেই পীর বংশে, সেই আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বংশে 7-8 জনের নাম ফেরত এসছে, পীরজাদাদের নাম ফেরত এসছে, এসআইআর এর হিয়ারিং এ যেতে হবে, তাদের নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। এর মতন জ্বালা আর আছে ভাই? আমার বাড়ি 200 বছরের কাগজ আছে, এর মতন জ্বালা আর আছে? আমাদেরও হিয়ারিং এ ডেকেছে কেন বলেন দেখি? এইরকম ভাবে এই যে হিয়ারিংটা করছে, এ মমতা থেকে করছে, মোদির কাছে টনিক খাইয়ে মমতা ব্যানার্জি করছে, মোদি দিদির সেটিং। আবার খুব শিগগিরই এই মমতা বন্দ্যোপাধ্যায় দাদার কাছে যাবে, যেয়ে ঘরে শাটার টেনে দিয়ে 2-3 ঘন্টা থেকে সেটিং করে আবার চলে আসবে। কোনো কারণ ঢুকতে দেবে না এই ঘরে, সেটিং করিয়ে আবার চলে আসবে। একবার ঢুকিছিল না? একবার ঢুকিছিল, একবার ঢুকিছিল, ওই দুজনেই ছিল, ওই দুজনাই ছিল, আবারও ওই দুজনেই থাকবে এক ঘরে, থেকে সেটিং করিয়ে আবার দিদি চলে আসবে। এসে বলবে দাদার কথা মানছি না, মানবো না বলবে। যা করছে নরেন্দ্র মোদী করছে। আর ওদিকে নরেন্দ্র মোদী বলবে দিদি, ও দিদি, নরেন্দ্র মোদী বলবে যা করছে দিদি করছে। আর এদিকে দিদি বলবে নরেন্দ্র মোদী মুর্দাবাদ, এ বাদ। এ রাজ্যে তো ক্ষমতা তুমি, একটা সাধারণ আম মানুষ বোঝেন। আপনার বাড়ি ধরি নেন, আপনার বাড়ি এখান থেকে 1 কিলোমিটার দূরে, আমি এখান থেকে যাচ্ছি আপনার বাড়িতে, মেরে আসছি আপনার ছেলেকে। তাহলে আপনার বাড়ি এখান থেকে 1 কিলোমিটার দূরে, আর আমি আপনার ছেলেকে মেরে আসতে যাচ্ছি আপনার বাড়িতে। আপনি ঘরে শুয়ে আছেন কি দাওয়ায় শুয়ে আছেন, আপনি যদি উঠে যদি বলেন এই কে, তখন কিন্তু আমার দৌড় মারতে হয়। আমি কিন্তু আপনার ছেলেকে মারতে পারি না। তাই মার খাওয়াচ্ছে মমতা ব্যানার্জি থেকে। মমতা ব্যানার্জি যদি বলে এই বিডিও, এই এসআই টেসার কিছু না, তুই সব তোরা তোরা এ কর, আপনারা এ করুন, ওই সবাইকে মানে সোজা করে দিন আমার এখানকার নাগরিক। মমতা ব্যানার্জি যদি একবার অর্ডার দেয় তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু মমতা ব্যানার্জি তা করবে না। এদিকে বিডিওদের বলছে, মানে চোরকে বলছে চুরি করতে, আর গৃহস্থের বলছে তোমরা সজাগ থাকো। বুঝতে পারলেন না? এখানে মুসলমানের, এদিকে হিন্দুদের বলছে আমি জগন্নাথ মন্দির করিস না দীঘায়, আবারও 8টা না 9টা মন্দির করব। আবার মুসলমানদের ওই দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বোর্ডটা এরকম ভাবে দিয়ে, এরকম ভাবে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আগে ঠিক করুন মমতা দিদি, আপনি আগে ঠিক করুন। আপনার চাল সব জেনে গেছে জনতা। আমি শেষে আর একটা কথা বলে রাখছি, বুবু জান, বুবু জান, আপনি বিজেপির প্রোডাকশন। বুবু জান, বুবু জানের আসল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। শওকত মোল্লা, কাইজার আরো আছে অন্যরা। বুবু জান, বুবু জান, বুবু জান, আপনি বিজেপির প্রোডাকশন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইউটিউব পেতে সামনের শনিবারে আবার থাকবেন সঙ্গে, লাইভ পেতে আমি আসি, থাকবো ইনশাল্লাহ যতদিন বাঁচবো। আল্লাহ হাফেজ।